অনেক দিন অনেক ক্ষোভের দিন অনেক ইমোশন এর দিন তবে আমরা একসঙ্গে সব প্রকাশ করছি আমাদের উচ্ছ্বাসের জন্য একটা জোরে হাতটা দিদি আমাদের ক্ষোভের জন্য একটা জোরে হাত পেলে ইমোশনস জন্য বটে জোরে হাততালি এগুলো আছে বলেই তো আমরা এখানে আছি আমাদের যদি উচ্ছ্বাস না থাকতো এই ক্ষোভ না থাকত আমরা মানুষ হিসেবে কিভাবে তুলতে পারতাম এগুলো আছে এগুলো আমরা যখন দরকার তখন প্রকাশ করব যেখানে বড় দরকার সেখানে বড় করে প্রকাশ করব এখানে আরো বড় দরকার আরো বড় করে প্রকাশ করব এই শক্তি যেন আমাদের থাকে এই ইচ্ছা যেন আমাদের জোরদার থাকে সবসময় আজকে আমার জন্য একটা ঐতিহাসিক দিন তোমাদের সঙ্গে সাক্ষাৎ পাওয়ার একটা বড় সুযোগের দিন তোমরা এই বাংলাদেশকে আজকে যে পর্যায়ে নিয়ে গেছো সেটা একটা ঐতিহাসিক ঘটনা এই ঐতিহাসিক ঘটনা যারা নায়িকা তাদের জন্য একটা জোরে হাত তালি আমি হালকা ভাবে বলছি না জিনিসটা আসলে বাংলাদেশে যেটা হয়ে গেল এটার নজির পৃথিবীতে খুঁজে পাওয়া যাবে না বহু অভ্যুত্থান হয়েছে বহু রকমের হয়েছে কিন্তু এইটা একেবারে সম্পূর্ণ ভিন্ন রকমের এবং তোমাদের নিজেদের হাতে গড়া একটা জিনিস এখানে কোনো বড় নেতা এসে তোমাদেরকে উদ্বুদ্ধ করে নাই যে এটা করতে হবে এরকম প্রোগ্রাম দিতে হবে কিছুই করে না আমরা স্বতঃস্ফূর্ত ভাবে করেছো এবং মেয়ে বলেছে তোমাদের আলাদা করে কেউ ডেকে নিয়ে গেছে না তাই না তোমরা নিজেরা এগিয়ে আসছো যে আমরা আছি এটা আমাদের দাবি আমাদের জিনিস সেই জন্য আজকে যে বাংলাদেশের মেয়েরা স্কুলের মেয়ে কলেজের মেয়ে বিশ্ববিদ্যালয়ের মেয়ে চাকরিজীবী মেয়ে যে যেখান থেকে বেড়েছে পরিবারের মেয়ে সবাই এসে এটাতে যোগ দিয়েছে এবং সমানভাবে এগিয়ে এসছে এটা বাংলাদেশকে একেবারে পরিবর্তন করে দিয়েছে যে বাংলাদেশ ওই আগের বাংলাদেশ পাঁচই আগস্টের আগের বাংলাদেশ এটা আর নাই এটা একটা নতুন বাংলাদেশ যেটা তোমরা বারে বারে বলছো মানুষ শুনছে কিনা জানি না কিন্তু এইটাই হলো বাস্তব এই নতুন বাংলাদেশ আমরা গড়বই এটাই হলো আমাদের সফল তোমরা যারা রাস্তায় বেরিয়ে এসছিলে তোমরা যারা প্রাণ দেওয়ার জন্য তৈরি হয়ে এসছিলে কেউ প্রাণ দিয়েছে কেউ আহত হয়েছে যাহতো যে আছে এখানে আছে না আছে দেখি একটু দাঁড়াও তো তুমি একটু দাঁড়াও তার কি গোসা তার জন্য একটা জোরে হাত তালে আমরা সবাই তোমার পেছনে এবং তোমাদের সবার পেছনে আছে এটা আমরা কখনো ভুলি না যেটা আমাদের প্রকাশ করতে হয়তো মাঝে মাঝে দেরি হয়েছে ভুল হয়েছে কিন্তু আমাদের মনের থেকে এটা মুছে যায়নি এটা একটা অগ্রাধিকার মাথার উপরে আছে সবসময় এটা থ্যাংক ইউ এই যা হলো এটার অর্থটা কি কি করলাম আমরা এটি হলো পেশা এই যে আমরা পারলাম যে সনাতন যে ভূমিকা পালন করে এসছি মেয়েরা যে পালন করে এসছে সেটার থেকে হঠাৎ করে সেই ভূমিকা ভঙ্গ করে আরেক ভূমিকায় চলে এসছে এখন কি মেয়েরা ওই ভূমিকার থেকে আবার পুরনো ভূমিকায় চলে যাবে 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 না ওই ভূমিকা আর যেতে পারবে না তোমরা তোমাদেরকে যে নতুন ভূমিকা তোমরা নিয়েছ তোমরা যে দেশ নিয়েছ সেটা পূরণ করতে হবে এটা শুধু সরকারের উপর ছেড়ে দিলাম হবে সরকার সরকার ছেড়ে ছেড়ে দিলে দিলে না যেমনি আছে কাজে এটার পেছনে থাকতে হবে এটাকে প্রতিষ্ঠিত করতে হবে যে নতুন বাংলাদেশের স্বপ্ন সবার মনে আছে বাংলাদেশের সবার মনে আছে সেটাকে পূরণ করতে হবে এবং যেহেতু তোমরা সে দায়িত্ব নিয়ে এগিয়ে এসছো তোমরা এখন ছেড়ে দিয়ে চলে গেলে আবার যেমনি ছিল এমনি চলে গেল কাজে এই কথাটা মনে রেখো যে দায়িত্ব নিয়েছ সেই দায়িত্বর পেছনে যেন থাকো এবং যারা নতুন আসছে নতুন তোমাদের সঙ্গে শরিক হচ্ছে তাদেরকে উদ্বুদ্ধ করা তারা হয়তো সুযোগ পায়নি রাস্তায় আমার তারা সুযোগ পায়নি এই চুলাই অভ্যুত্থানে শরিক হওয়ার তাদেরকে উদ্বুদ্ধ করতে হবে যে এই প্রতিজ্ঞা আমরা নেমেছি বাংলাদেশের যে যেখানে আছে তোমাদের মতো আর বহু কোটি কোটি মেয়ে আছে তোমরা তো অল্প কয়েকজন আজকে আমাদের সামনে এখানে উপস্থিত আছে কোটি কোটি সবাই তোমাদের দিকে তাকিয়ে আছে কিন্তু করতেছে সংসার করতেছে কিংবা স্কুলে যাচ্ছে কলেজে যাচ্ছে আগের মতো কিন্তু তাদের মন তার চোখ সব তোমাদের দিকে তোমরা কি করেছো তোমাদের মনে মনে চলিস আমি যদি পারতাম আমি যদি সে সময় সেখানে থাকতাম আমি যদি তার মধ্যে এরকম একটা বক্তৃতা দিতে পারতাম কি সুন্দর সুন্দর বক্তৃতা করেছে আমার তো ভয় হচ্ছিল এত সুন্দর বক্তৃতার পরে আমি যা বলবো সব ওটা চলে যাবে সব এত সুন্দর বক্তৃতা একদম হৃদয় গ্রাহিক মানুষের ছোঁয়া মনের ভেতরে গেঁথে যাওয়ার কথাবার্তা হলো এগুলোকে বাস্তবে নিয়ে আসা এটি হলো আমাদের প্রতীক্ষা একটা কথা বলি আমি আমরা এখানে আছি সবাই সবার মতো এক এক ধরনের আছি আমাদের আমাদের তোমাদের মা তারা কি রকম ছিল তারা কি রকম ছিল তাদের জীবন কি রকম ছিল এটা একটা চিন্তা করার বিষয় তোমাদের তোমাদের মায়েদের সঙ্গে তোমাদের সঙ্গে কি পরিবর্তন হয়ে গেছে না হয় নাই হয়ে গেছে দেখতে একরকম এখনো মায়ের সামনে দাঁড়ালে ছোট্ট মেয়ের মতো তার বুকের মধ্যে মাথা গুজে রাখি সব ঠিক আছে কিন্তু মানুষ মেয়েটা পাল্টে গেছে বেটার দেখতে একরকম চেহারা একরকম কথা বলে এক রকম তো মানুষটা ভিন্ন এইটাই হলো মূল জিনিস এই যে ভিন্নতাটাকে কদ্দূর নিয়ে আসতে পেরেছে এইটাই আসলে আমাদের সবার বোঝার বিষয় এই যে তোমাদের প্রজন্ম তোমাদের মায়ের প্রজন্ম একটা আর তোমাদের প্রজন্ম আরেকটা এই দুই প্রজন্মের মধ্যে বহু ফারাক এটা অবিশ্বাস্য জিনিস তোমাদের মায়েরা যখন তোমাদের বয়সে ছিল হয়তো টেলিফোন তার হাতে ছিল না হয়তো টেলিফোন করার সুযোগও তার জীবনে কোনোদিন হয় নাই চিন্তা করো তোমার দাদির কথা তোমার দাদির মায়ের কথা কি পরিবর্তন যে হয়ে গেছে একটা একটা করে এই যে প্রজন্ম এটা একটা সম্পূর্ণ ভিন্ন দেখ চেহারা দেখতে মানুষ দেখতে কথা বলে কিন্তু মানুষটা প্রকৃতিগত ভাবে সম্পূর্ণ ভিন্ন হয়ে গেছে এর দূরত্ব মা বা কোন মাইল দিয়ে হিসাব হবে না হাজার মাইলের তকটাভাট হয়ে গেছে ভেতরে এটা কিন্তু আমরা অনুভব করতে পারি না মনে করছে ও আমি আমার মায়ের মতো সবাই হ্যাঁ তুমি তোমার মায়ের মতো রয়েছে তুমি তোমার বোনের মতো রয়েছে এরকম বললো কিন্তু মানুষটা পাল্টে গেছে এটা মনে রাখো মনে রাখার এই জন্য বলছি না হলে মনে হবে আমি ওনার মতো উনি যত করছেন আমি কিন্তু আমার মায়ের দূর আমি একটু বেশি করেছি উনি কলেজ গেছে আমি কলেজে গেছি উনি কলেজে গেছে আমি বিশ্ববিদ্যালয়ে গেছি ইত্যাদি মনে হবে যে আমি এগিয়ে গেছি ওই ফারাক কি কোনো তফাত নাই ওটা কোনো তফাৎই না তোমার বিষয় অনেক উপরে অনেক পরিবর্তন এটা আমরা অনুভব করি না আমাদের লেখাপড়া তো এটা বলে না আমাদের দৈনন্দিন জীবনে আমাদেরকে বলে না আমরা ওটা খেয়াল করি না এটা আজকে তোমাদেরকে খেয়াল করিয়ে দিচ্ছি দেখতে একরকম হলেও তোমরা ভিন্ন মানুষ তোমাদের প্রজন্ম একেবারে ভিন্ন শুধু ভিন্ন বললে ছেড়ে দিলা হবে না এটা আমি শুধু আজকে বাংলাদেশের মেয়েদের দেখে আমি কথা বলছি না সারা দুনিয়াতে ঘটনা করছে সারা দুনিয়া এবং আমি যেটা অনুভব করি যেটা তোমাদেরকে আজকে বলার চেষ্টা করব দেখতে বলতে এক মানুষ ভিন্ন মহাশক্তিশালী এক মানুষ যেটা এক মানুষ পৃথিবীতে আগে জন্মগ্রহণ করে নাই তোমার মতো মেয়ে বাংলাদেশে শুধু নয় পৃথিবীতেই আর জন্মগ্রহণ করে নাই তোমার অসীম শক্তি খেয়াল করো না তোমরা আজকে শক্তিটা দেখিয়েছ বাংলাদেশের মেয়েরা সে শক্তিটা দেখিয়ে ফেলেছে সেই জন্য বললাম যে এটা ঐতিহাসিক একটা জিনিস পৃথিবীর ইতিহাসের একটা জিনিস তোমরা তোমরা শক্তিটা অন্য দেশের পারে নাই এখনো পৃথিবীর পরিপ্রেক্ষিতে তোমরা অনেক এগিয়ে এই যে এগিয়ে থাকাটা বিরাট সৌভাগ্যের বিষয় তোমরা একটা সুযোগ পেয়েছ সুযোগটা গ্রহণ করেছো এবং দেখিয়ে দিয়েছ আমাদের শক্তি আছে আমরা শক্তি প্রকাশ করেছি আমাদের আরো শক্তি আছে এখানে আমাদের শক্তি শেষ হয়ে যায়নি আমাদের আরো শক্তি আছে সেই শক্তি তো আমাদের প্রকাশ করতে হবে এবং পৃথিবীর সামনে একটা আছে। আমি এভাবে বলি তোমরা আলাদিনের দিনের চেরাগের কথা তো নিশ্চয়ই শুনেছো যে আলাদিনের চেরাগ হাত তোলাতে যারা যারা আলাদিনে সবাই জানে আলাদিনের চেরাগ এরকম একটা চেরাগ এখানে থাকে এরকম থাকে কি হয় তারে ছুঁয়ে দিলে কি আসে দৈত্য আসে আলা দিনের দৈত্য বেরিয়ে আসে দৈত্য এসে কি বলে হুকুম করুন কি করতে হবে বলুন এবং তুমি যদি বলো যে ও এই আমাকে এই পুরা শহর নতুন করে বানিয়ে দাও যে মুহূর্তের মধ্যে নদনকে স্বয়ং আত্মার জন্য বলি হুকুম করেছে সে বানিয়ে দিয়েছে तू বলবে যে আমার সঙ্গে তার দত্তের কি সম্পর্ক চেরাগের কি সম্পর্ক সম্পর্কটা হলো এই তোমাদের কাছে শীতেরাগ আছে শুধু সেটা স্পষ্ট করা স্পষ্ট করলে সেই দত্তেরিয়া আসে এবং তোমাকে শুধু বলতে হবে কি তাকে কি হুকুম দিবে সেটা বলতে হবে এখন ধরো তুই বলো না আমার খিদে লাগছে আমার কিছু খাবার দাও যে খাবার সে তৈরি যে তোমাকে নতুন সব বানিয়ে দেবে বিশাল শহর বানিয়ে দেবে তুমি চাইলা কি আমার খিদে লাগছে আমার এবার দাও এই ভুল যেন আমাদের না হয় আমাদের শক্তি এত বড় ছোট্ট একটা জিনিস যেন সন্তুষ্ট হয়ে না যায় আমি কথা বললাম আমি অন্যভাবে বলি আসলে তুমি হইলে সেই মায়াবী দত্ত দেবী যাই বলো তোমার ইচ্ছা তোমার সে শক্তি তোমার সে শক্তি আছে তুমি যা ইচ্ছা করো সেটা তুমি পূরণ করতে পারো ইচ্ছা না থাকলে এটা হবে না ওই যে বললাম আমি সারা পৃথিবী বলতে দিতে পারি কিন্তু আমি চাইলাম কি আমার খিদে লাগছে আমার বাধ্য হ্যাঁ মাথা কাজ করবে ক্ষুধা লাগলে ওকে বলবো যে সারা দুনিয়ার যত খাবার সব সবাইকে খাওয়া আমাকে খাওয়া হয়ে গেল আজ এটা বলতে জানার সেটা তো আর তোমাকে দেওয়ার জন্য আমি কি চাইবো তার কাছে এই চাওয়াটা হলো তোমার ইচ্ছা কল্পনা শক্তি তুমি কি কল্পনা করো বাংলাদেশ নিয়ে তুমি কি কল্পনা করো এই কল্পনাই তোমাকে সেখানে নিয়ে যাবে যেহেতু আমার যদি কল্পনা না থাকে যে দিলাম আমার যদি সে বললো আমি নিজেকে কি হুকুম দেব আমি তো পারি সবকিছু এই যে বললাম আমি পারি এই কথাটা তোমাদের বিশ্বাস হয় এই যে জোর আসছে না গলায় বিশ্বাস থাকতে হবে যে আমি সেই রকম শক্তি শক্তিবতী আমি যা ইচ্ছা তাই করতে পারি এখন আমার ইচ্ছাটা ইচ্ছাটা আমাদের পরিষ্কার করতে হবে যতক্ষণ আমি ইচ্ছা পরিষ্কার না করছি ততক্ষণ ওই ছোট বলবো যে ও দাও আমার ইচ্ছাটা বাদ দাও ফাঁদে পাড়া দেবে না ছোট জিনিসের মধ্যে মন দিয়া সময় নষ্ট করল বড় জিনিস যেটা তুমি করবে তুমি বলছো এত বড় জিনিস আমাকে দিয়ে হবে সন্ধি হলা আমি কি পারবো আমি পারবো চোরে বলো তো পারবো এ পারতে হবে কারণ পারার জন্যই তোমার জন্ম হয়েছে তুমি এই প্রজন্মে এসেছো এই প্রজন্ম হল পৃথিবীর ইতিহাসে মানুষ বহু প্রজন্ম হয়ে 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 এই প্রজন্মে এসেছে তাই না এরা বহু প্রজন্ম শেষ হয়ে গেছে এগুলো দুনিয়ার সবচাইতে শক্তিশালী প্রজন্ম হল এই প্রজন্মরা হলো সে প্রজন্ম তোমাদের কাছে আমরা চিনি চুনিপুটি এখানে বসে আছে মনে হচ্ছে যে আমাদের মধ্যে অনেক শক্তি এখানে স্টেজের উপরে বসে আছে আসলে শক্তি হলো তোমাদের কাছে আমাদের কাছে না আমরা শুধু ভরণটা করছি যে আছি এখানে শক্তি তোমাদের হাতে কারণ তোমরা এই নতুন প্রজন্মের মানুষ আমাদের আমরা এটা বুঝিও না তোমরা কিভাবে করো তোমরা বোঝো তোমরা ইশারা বুঝো আমরা সেই ইশারা বুঝি না যে কেন হলো তোমাদের এই শক্তি কোথার থেকে আসলো একটা সূত্র থাকতে হবে তোমার বাবা মা বাবা একরকম তোমার মধ্যে শক্তি আসলো করতে এটা সোজা জিনিস এবং বড় একটা জিনিস এটা এটা হলো তোমাদের হাতে যে প্রযুক্তি আছে এই প্রযুক্তি আর কারো হাতে কোনোদিন ছিল না এই প্রযুক্তি তোমার যা শক্তি তাকে আরো শক্তিশালী করেছে তুমি এই প্রযুক্তির বলে যে কোনো মানুষের সঙ্গে যে কোনো সময় যোগাযোগ করতে পারছো তো তোমার ছবি পাঠিয়ে দিতে পারছো কেউ এর আগে কেউ কোনো দিন পারে নাই চিন্তা করো আমরা যারা ছোটবেলার দিকে তোমাদের মতো ছিলাম বা তোমাদের আগের বয়সে ছিলাম আমরা তো টেলিফোনে কথা বলার কথা সাহস করি চিন্তাও করি না আমি ছবি পাঠানোর কথা তো চিন্তাই নেই ছবি ক্যামেরাম্যান হল সে অদ্ভুত এক জিনিস ছিল বাক্স ছিল একটা এগুলো আমাদের জমানায় তোমরা এগুলো আমরা বললে মনে হয় যে এটা প্রাগৈতিহাসিক যুগের মানুষ একটা এখানে বসে আছে আমরা তো প্রাগৈতিহাসিক যুগের মানুষ আমাদের দেখে তোমরা অনুকরণে যেও না তাহলে আবার উল্টো দিকে চলে গেল তোমাদের হলো সামনে যেটা এখনো সৃষ্টি হয় নাই তোমরা সৃষ্টি করবে সেটা সেই সৃষ্টি করার ক্ষমতা তোমাদের ঠিক আছে এই যে শুরু হলো যেটা সূত্রপাত তোমরা করে ফেলো চক্রে একটার একটা এই ঘটনাগুলো না ঘটলে হতো না তোমরা খোঁজ খবর নিজেদের খোঁজ খবর পেতে না এখন যখন খোঁজ খবর পেয়ে গেছো শক্তির সন্ধান পেয়ে গেছো শুধু চিন্তা করো যে শক্তিটা কিসের কাজে লাগ যাতে সঠিক দিক দিকে যায় ওই ভুলটা করো না যেটা প্রথম দিকে উদাহরণটা দিলাম ওই ভুলটা যেন করতে না ছোট জিনিসের মধ্যে গিয়া শক্তিটা না দিয়ে দিলে ওটা আসল শক্তিটা কাজে লাগালে বলে না তোমরা এই বাংলাদেশকে একেবারে সম্পূর্ণ নতুন এক বাংলাদেশ করতে পারো এটা কোনো অসুবিধা নেই কিন্তু পুরনোদের পাল্লায় করে যেও না মনে হবে যে এটা ছাড়া হয় না বলে আর তোমাদের কথা আমরা শুনবো না তোমরা যদি পুরনোদের কথা শুনতে আরম্ভ করো তাহলে তোমাদের শেষ ফিনিশ একটা জিনিস তোমাদেরকে পরিষ্কার করতে হবে পুরনোদের কথা কথার ফাঁদে পা দিও না বলছে পারা যায় না বলে আমরা দেখবো কি পারা যায় কি পারা যায় না আমরা ঠিক করবো কারণ তোমাদের শক্তি ওদের শক্তির চেয়ে অনেক বেশি এই বিশ্বাসটা মনের মধ্যে রেখো রাখলে তোমরাই বলে আমরা কি জানবো তোমরাই জানবে তোমাদের ছাড়া কেউ জানার কেউ নাই হয় তোমরা এখানে জেনে ফেলবে না হয় আর দেশে রাখবে তোমাদের প্রজন্মের আর্জন ওরাই জেনে ফেলবে তোমাদের তাদেরকে অনুসরণ করবে তারা এটা পারলো আমরা পারলাম না তোমরা সেদিকে এই আত্মবিশ্বাস মনের মধ্যে আসেনি করতে গিয়ে এক একজনের যদি সবই তর্ক বিতর্ক হবে সবকিছু হবে কিন্তু মনের মধ্যে কি গন্তব্য কোথায় পৌঁছতে চায় কি আমার ইচ্ছা ইচ্ছাটা পরিষ্কার থাকতে হবে এটি হলো সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস ইচ্ছা আমার কি আমি কি চাই কারণ তুমি যা চাও সেটি হবে এটা নিজেরা বসে ঠিক করে আমরা কি চাই আমরা কতক্ষণ বড় জিজ্ঞেস আমরা পৃথিবীতে কি চাই কারণ আমরা তো পৃথিবীরও মানুষ আমরা শুধু বাংলাদেশের মানুষ না আমরা পৃথিবীরও মানুষ আমরা বাংলাদেশ যেরকম বদলে দিতে পারি আমরা পৃথিবীও সেরকম বদলে দিতে পারি এটি আমাদের শক্তি তোমাদের দেখে সব দেশের মেয়েরা তোমাদের সঙ্গে আসবে আরে এরা তো পারতেছে আমরা তাদের সঙ্গে থাকে আসবে তোমরা এটা রাস্তা দেখিয়ে দিলে কাজে ওই সব বিশ্বাস করো যে আমরা শুধু বাংলাদেশ পাল্টে ফেলবো আমরা পৃথিবী পাল্টে ফেলবো কারণ অতীতের পৃথিবীটা আজকে যেগুলো বক্তৃতা করলে সব বলে ফেলেছে অতীতের পৃথিবী ভুল সে ভুলের মধ্যে পা না এই ভুলটার থেকে বেরিয়ে আসতে হবে যত কথা তোমরা বলেছো এগুলো হল তোমাদের বর্ণনা কি সব ভুল জিনিস হয়ে গেছে কেন আবার সে বল করব এই যে এটা যদি মনে সংস্কার খুব ভুলগুলা কি সেগুলো সংশোধন করে বল বলতো আমরা যাব না আমাদেরও ছেলে মেয়ে হবে কিন্তু আমরাই ফুলের মধ্যে থাকব না আমাদের জীবন হবে বা আমাদের পরিবার হবে এরকম আমাদের শিক্ষা হবে এরকম এবং তুমি যে শিক্ষার কথা বলবে সেই শিক্ষাই তোমাকে দিয়ে হবে আমাদের দিয়ে হবে না আমরা তো পুরনো জিনিসের পুরনো চিন্তার মধ্যে রয়ে গেছে আমাদের সেই শক্তি নাই তোমার কাছে যে শক্তি আছে কাজেই আমাদের কাছে শিক্ষণীয় জিনিস খোঁজার চেষ্টা করো না তোমাদেরকে নিজেদের শিক্ষণীয় জিনিস নিজের নিজেরকে শিক্ষা দিতে হবে এটার জন্য প্রস্তুত থাকবে ঠাকুর কোনো আর অসম্ভব কিছু না আজকে এসছো সবাই মিলে বসছি কি আর সুন্দর লাগছে সবাই মিলে বসছি কথা শুনছি আমাদের ইমোশনস প্রকাশ করছি আমাদের ক্ষোভ প্রকাশ করছি আমাদের যে বাস্তবতা সে বাস্তবতাকে স্বীকার করছি সবই ঠিক আছে কিন্তু আমার জানতে হবে যে আমরা কোন দিকে যেতে চাচ্ছি কোথায় পৌঁছতে চাচ্ছি হচ্ছে কথাটা আমাদের জানতে হবে এটা আজকে এইখানে বশ্চি বলে এই কথাগুলো আলাপ হচ্ছে নিজেদের মধ্যে আলাপ হলো এরকম করা যায় না সারা বছরের মধ্যে একটা দিন নির্দিষ্ট করা সারা বাংলাদেশের যত মেয়ে আছে সব রাস্তায় নামবে সব দু চারজন না একটা দিন একটা দিন কিচ্ছু বলতে হবে না বক্তৃতা করতে হবে না শুধু রাস্তায় নাম হয়ে শুধু রাস্তায় নাম আর কিন্তু এটা নিশ্চিত করতে হবে ওই দিন এতটার সময় আমরা ওইখানে উপস্থিত হবো সবাই ঘরের বাইরের যত বুড়া বুড়ি যত সবাই যত মহিলা আছে বাংলাদেশে সব রাস্তা থেকে দেখবে বাংলাদেশ সোজা হয়ে গেছে বাংলাদেশ আর তারা করতে পারবে না শুধু একটা দিন এক জায়গাতে সারা বাংলাদেশে কিন্তু যত মহিলা আছে বলবে যে ওই দিন ভাই এক ঘন্টার জন্য হইলো সবাই আসবে এক ঘন্টা আমরা থাকবো মুখ খুলে বলতে হবে না হ্যাঁ যেটাই তোমরা ঠিক করো দশই ডিসেম্বর ঠিক করছো দশই ডিসেম্বরে যাব একটা কাজ যদি করতে পারো বাট যত মেয়ে সেখানে ছেলেকে জায়গা দেবে না শুধু বলা আমরা আছি আমরা আছি মুখে বলার দরকার নেই তোমাদের দেখেই তারা সোজা হয়ে যাও বললাম তো একদম সোজা হয়ে যাবো পরে রাস্তায় দাঁড়াবার পরে তখন দেখা হবে এই কথা রইল তাহলে তোমাদের সঙ্গে এই কথা রইল যে দশই ডিসেম্বর ডিসেম্বর করতে হবে কিন্তু প্রতি প্রতি বছর বছর যেটাই করো যে দিনই ঠিক করো প্রতি বছর একই দিনে একই সময় যত জন আছে শত জন আছে সব বেরিয়ে আসবে এই একটা কাজে দেখবে যে সব ঠিক হয়ে গেছে আজকে এখানে রাখি ইনশাল্লাহ ভবিষ্যতে আবার দেখা হবে তোমাদের যে শক্তি সে শক্তিটার সঙ্গে তোমরা এখন বোঝাপড়া করো কিভাবে সে শক্তিটা কাজে লাগাতে পারবে আর শক্তি যদি সন্ধান না পাও যে আমি তো পাচ্ছি না আপনি বললেন যে আমার শক্তি আছে কই পাচ্ছিনা তো খুঁজে একজন একজনকে জিজ্ঞেস করবে তুমি পাইছো তুমি কি পাইছো দেখবে যে আস্তে আস্তে নিজের সব বের করে বলছো এটা বাইরের থেকে কারো জানার দরকার নেই তোমরাই করবে এটা তোমাদের ভেতরে আছে তোমরাই বের করবে এটা সবাইকে ধন্যবাদ জোরে একটা হাত তালি সবার জন্য